দেখো কিভাবে করি, এটা খেতে খুব ভালো হয়। আমাদের বাড়ির সবাই এটা খেতে খুব পছন্দ করে। দেখো ঝোল হয়ে গেছে, ও পড়ে যাচ্ছে। দেখো ঝোল রান্না হয়ে গেছে। এবার চলো নামিয়ে ফেলি। গান করে করে কথা কইছি। দেখো ঝোল, টেস্টি টেস্টি ঝোল।
আর সব উড়াচ্ছে এখন।
না গো, এই দেখো এইগুলো কিরম ফুল গাছ হয়েছে।
ওগুলো পিটুনিয়া ফুলের গাছ।
হ্যাঁ এই তো এইটা ফুল গাছ, এই দেখো আপনি হয়েছে।
ওখানে আছে এই একটা, তারপরে এই একটা,
হ্যাঁ এগুলো কিরকম ফুল, ওইবার ওই ঘাসের সঙ্গে হয়েছে তো।
আর এগুলো তো এইটা এইটা কি ছিল?
এইগুলোও ফুল গাছ, এগুলো ফুল গাছ, এগুলো দোপাটি গাছ হয়েছে, এই একটা টমেটো গাছ হয়েছে। এবার এই ঘা এই দেখ এইখানেও এই পিটুনিয়া ফুলের গাছ হয়েছে।
হ্যাঁ, এইখানে।
এবারে হ্যাঁ এবারে এগুলো যদি উপড়ে দিই আর ওই ফুল গাছগুলো ভালো হবে, ওই জন্যই এই ব্যবস্থা।
তারপরে এইখানে একটা ফুল গাছ, এই একটা ফুল গাছ।
কত সুন্দর হয়েছে, আপনি হয়েছে গাছগুলো খুব ভালো হয়েছে, তাই না? তো পরিষ্কার তো করে দিতে হয় বলো। যাই হোক চোখে দেখেছি না তো ঘাস বলে উপড়ে দিলেই হয়ে যেত। ভালো হয়েছে ফুল গাছগুলো, আপনি হয়েছে। চারাপোনা, চারাপোনা মাছ নিয়ে এসছে, বা চারাপোনা মাছ কুটবো, মাছ কুটবো। এই চারাপোনা মাছ আজ রান্না হবে। এই মাছ তো খেতে খুবই মিষ্টি, কচি মাছ। এই খালি জিরে আদা বাটা দিয়ে রান্না করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মাছ কুটে নিই টপ টপ করে, ছোট মাছ তো, না তো পেট পচে যাবে, এই হচ্ছে ব্যাপার। যত তাড়াতাড়ি সকাল সকাল কাজ করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ মিটে যাবে। পটকাটা ফটাস করে ফেটে গেল। এই এবার দিয়ে দেবো এই ফুলকা।
মাছগুলো তাহলে কী দিয়ে করবো? এই পুঁই মোটা পুঁই শাকটা দিয়ে নাকি?
পুঁই শাক,
এই পুঁই মোটা পুঁই শাক বলছি, ওটা কি পালং শাক? ওই যে মোটা ডাঁটাওয়ালা।
পালং শাক এই মাছের এতে দেওয়া যায় তো, পুঁই শাক কী করে বলছিস? পুঁই শাক আমার মাথায় মার, পুঁই শাক দিয়ে আমার মাথায় মার, হ্যাঁ আমার মাথাও হড়কে চলে যাবে।
অত
এমন কথা বললো।
তাহলে ওই পুরাম তাহলে পালং শাক যেরকম নিয়ে এসেছিলাম, এরকম পালং শাক তাহলে আর একটা তাহলে নিয়ে আসবো কিন্তু।
ওই পালং শাক কচি কচি পালং পাতা ওই ঝোলে দিলে ভালো লাগে।
না না, ওইরকম ওইরকম মোটা গাছ তাহলে একটা তাহলে নিয়ে আসবো।
তুই আমার মাথা বকাস নি, ওইটা মোটা ডাঁটা দিয়ে আমার মাথায় মার। দেখো এখন আদা জিরে বাটছি, আদা জিরে দিয়ে আজকে রান্না করব।
ও শাক ফাক কোত্থেকে নিয়ে এলে?
তাই তো কুমড়ো শাক দেখ না কত সুন্দর টাটকা কুমড়ো শাক, এই কুমড়ো শাকটা রান্না করব। আর এটা এক মুঠো পালং শাক, এই রোদের তাতেতে কেরাম হয়ে গেছে। চলো জোগাড় করি তাড়াতাড়ি, রান্না করতে হবে, বেলা যাচ্ছে, আবার কিরম ঝড়ের মতো হাওয়া হচ্ছে। গাজর দিয়ে পেঁপে দিয়ে, এখানে এই ডাঁটা আছে, ডাঁটা আর এই পালং শাক দিয়ে মাছ রান্না করব। দেখতে থাকো ভিডিওটা। এখন তো এইসব ডাঁটা এইসব খাওয়া খুব ভালো, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এসব হচ্ছে ওয়েদার চেঞ্জের খাবার। ডাঁটাগুলো সেই পরশু দিনে আনা হয়েছে, টানের দিন তো। দেখো মাছ ধুয়ে পরিষ্কার, এখন আগে হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নেবো। মাছে নুন হলুদ মাখালাম। আর এখানে থালায় রেখেছি, এগুলো হচ্ছে পেঁপে, পেঁপে ডাঁটা আর গাজর। আর এখানে পালং শাক কেটে রেখেছি, এই পালং শাক দিয়েই মাছের ঝোল করব। চলো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিই।
এই দেখো মাছ ভাজা হয়ে গেল। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এবারে কেটে রাখা আনাজ দিয়ে দিলাম। এখন আদা জিরে বাটা দিয়ে দেবো। এখন মশলার সঙ্গে আনাজ ভাজা হয়ে গেছে, এবার জল দিচ্ছি। ঝোল করব তাই একটু জলের পরিমাণও বেশি দেব। এখন একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঝোল এখন ফুটছে। এখন এই ধুয়ে পরিষ্কার করে রাখা শাক দিয়ে দিলাম। এটা পালং শাক ছিল, তোমরা তো দেখেইছো আগে। তো দেখো ঝোলটা ফুটছে আর সব আনাজ এখন সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দেব।
না, বাবার লোক সরিয়ে।
দেখো মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে দেবো। কত ভালো ডগা দেখো, এই দেখো, দেখেছো? খালি রোদের জন্য, এই রোদের তাতের জন্য এমন হয়ে গেল। কুমড়ো শাক খেতে ভালো লাগে খুব। আমার যে কোনো শাক খেতেই আমার খুব ভালো লাগে। শাকটা আমার রান্না হলে খুব ভালো, মানে খাওয়া দাওয়া খুব ভালো হয়। আর কচি ডাঁটা কত মিষ্টি এখন।
এই পাতাটা ছিঁড়ছো কেন? আমাকে কারো রেগে গেছে নাকি?
আমি রাগিনি, আমি এরম করেই পাতা কাটছি।
তোমার মুখটা দেখে মনে হচ্ছে তুমি রেগে গেছো।
না না, আমি রাগিনি। হ্যাঁ, কেটে কেটে এই জলে দিচ্ছি। সব কাটা হয়ে গেছে। নিচে আগে গামলিতে জল দিয়েছি, দিয়ে চুবড়িটা দিয়ে আর এরকম শাক কেটে কেটে রাখছি। এতে করে শাকও ধোয়া হবে, কাটাও হবে। কত ভালো কাজ করি দেখেছো। এখন তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিলুম তেজপাতা আর পাঁচ ফোড়ন। এই এখন আদা জিরে বাটা দিয়ে দেব। আর এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার কুমড়ো শাক, এবার দিয়ে দিলাম। আর দেখো এখানে আছে মুসুরির ডাল, এবার এই শাকের উপর মুসুরির ডালটা দিয়ে দিলাম। দিয়ে রান্না করবো এখন কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল রান্না করবো। এটা খেতে খুব ভালো হয়, তোমরাই অবশ্যই ঘরে করে খাবে। তার জন্য আমার ভিডিওটা মন দিয়ে দেখো। ডালের সঙ্গে শাকটা মশলা সব একসঙ্গে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। আর এতে তো দেখলে কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম, আর কোনো ঝাল দেবো না, তিনটে কাঁচা লঙ্কা চেরা দেওয়া আছে। আর এখন হলুদ দেবো না, হলুদ দেবো এই ডাল আগে সিদ্ধ হবে তবে হলুদ দেবো, না তো ডাল সিটে হয়ে যাবে। তো নুনটা দিয়ে এখন ভালো করে সিদ্ধ করি।
তো দেখো ডালটা এরকম সেদ্ধ হয়েছে, আর শাক ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদ দেবো, হলুদটা একটু জলে গুলে নিয়ে দেবো, কেন কি শাক ডাল সেদ্ধ হয়ে গেছে তো কোথায় এখন ডেলা পাকিয়ে যাবে, ওই জন্য হলুদটা জলে গুলে আর দিলাম। আর নুন আগেই দিয়ে দিয়েছিলাম। এবার হলুদটা ভালো করে মিশিয়ে নেবো। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো দেখো সর্ষের তেল কাঁচা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে ঘেঁটে নেব। তো দেখো এখন মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক রান্না হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। এই দেখো কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল একদম ধোঁয়া ওঠা গরম রান্না হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, কেন কি সেন্ট এত উঠেছে ওটাই খিদে পেয়ে যাচ্ছে।
তো দেখো আজকে আমাদের রান্না হয়েছে এই যে
ডা মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক, আর এখানে আছে চারা মাছের ঝোল, এটা পালং শাক, ডাঁটা, গাজর, পেঁপে দিয়ে। আর ওখানে দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছি, আর রান্না হয়েছে এটা হচ্ছে পেঁপে সেদ্ধ। আর সবার পাতে পাতে ডালটা বেড়ে নিয়েছি, এখন ওই কুমড়ো শাক দিয়ে ডালটা খাচ্ছি। আর এখানেও দেখো ভাত বেড়ে নিয়েছি। তো চলো আমরা এখন খেয়ে নিই। এই ডালটা খাচ্ছিস কেমন হয়েছে?
ভালো।
ও এখন ডাঁটা চিবোচ্ছে, কুমড়ো ডাঁটা। ওইটা তো খেতে খুব ভালো হয় কুমড়ো ডাঁটা, কচি কচি কুমড়ো ডাঁটা। হ্যাঁ মাছ নে, সবজি নে, দেখো খালি ঝোল নিচ্ছে। আরে এইসব গাজর টাজর নে,
জিঁড়ের ঝোলটাই ভালো লাগে,
হুম এরকম সবজি টবজি দিয়ে নে।
যারা খেতে জানে না তারা বলবে।
হ্যাঁ
জিঁড়ের হচ্ছে মেন ঝোলটাই, এই যে এই পাতলা ঝোলটাই হচ্ছে শরীরের পক্ষে ভালো।
হুম ওই জন্য বলি তো ওটা চুমুক দিয়ে খাবি। দেখ ঝোলটা খেয়ে দেখ কেমন হয়েছে। আমি এখন এই কুমড়ো শাকের ডাল দিয়ে কুমড়ো শাকটা দিয়ে খাচ্ছি, এটা তো খেতে খুবই ভালো হয়েছে। এই কিরম হয়েছে
ভালোই হয়েছে ঝোলটা।
চারা মাছের ঝোল?
ভালো হয়েছে?
হুম, দারুণ, ভালোই খেতে হয়েছে।